আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। এবারে BPL দুই আসরে নোয়াখালী রয়্যালস নামের একটি দল আসতে চলেছে। সব কিছু ঠিকঠাক থাকলে প্রথমবারের মতো অংশগ্রহণ করবে নোয়াখালী রয়্যালস। তো আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন নোয়াখালী রয়্যালসের সম্ভাব্য স্কোয়াড। তো চলুন এক নজরে দেখে নিই দুই হাজার ছাব্বিশ BPL এ প্রথমবারের মতো নোয়াখালী রয়্যালস এসে দেশি এবং বিদেশি মিলিয়ে কেমন স্কোয়াড সাজাতে চলেছে। Number one, Parvez Hossain Emon. Number two, Evin Lewis. Number three, Johnson Charles. Number four, Mohammad Saifuddin. Number five, Gulbadin Naib. Number six, Towhid Hridoy. Number seven, Kusal Perera. Number eight, Sabbir Rahman. Number nine, Curtis Campher. Number ten, Roston Charles. Number eleven, Will Jacks. Number twelve, Rahatul Ferdous. Number thirteen, Fazle Mohammad. Number fourteen, Mukidul Islam. Number fifteen, Saikat Ali. Number sixteen, Odean Smith. Number seventeen, Al Amin Hossain. Number eighteen, Shahidul Islam. Number nineteen, Samit Patel. Number twenty, Nayeem Hasan. তো ভিউয়ার্স, এবারে BPL দুই আসরে প্রথমবারের মতো নোয়াখালী রয়্যালস এসে গিয়ে তারা এই স্কোয়াড নিয়ে চ্যাম্পিয়ন হতে পারবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।